হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। হাজী কমর আলী উচ্চ বিদ্যালয়ের 2014 এসএসসি ব্যাচ এর পক্ষ থেকে ইফতার মাহফিল ও ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। সার্বিক সহযোগিতায় আমরা 2000 এসএসসি ব্যাচ 2014-র সব বন্ধু বান্ধব হল আসলা, বিশেষ করে প্রবাসী হল। আর সার্বিক সহযোগিতায় বিশেষ করে আমরা 5-6 জন আসলাম। আমি মুতালিব, কয়েস, সদর, জিয়াউদ্দিন, গুলজার। ইফতার মাহফিলের পাশাপাশি হালকা একটু বিনোদনও হয়েছে, প্লাস আমরা বন্ধু বান্ধবর গেট টুগেদার হয়ে গেছে। অনেকদিন অনেকের সাথে দেখা সাক্ষাৎ নাই, হাই হ্যালো নাই। আর আমরা প্রিয় স্যার হল, তারার লগে আমরা মিট হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা দিন উপভোগ করছি। আসলে বালা হাজুর প্রফুল্লতা অন্যরকম। আমরা ইফতার মাহফিলের কার্যক্রম আপনার মাঝে তুলে ধরলাম, যাতে যে স্কুলের সাবেক ছাত্র হল আছেন তারা এরকম উদ্যোগ নিয়া অসহায় মানুষের পাশে থাকেন। চাইলে সবকিছু সম্ভব, চাইলে সবকিছু সম্ভব, শুধু সৎ ইচ্ছা শক্তির দরকার।
উপস্থিত আক্তাপাড়া মাদ্রাসার সহকারী সুপার, সহকারী অধ্যাপক, তাহলে আলিম মাদ্রাসা না ফাজিল মাদ্রাসা, আক্তাপাড়া ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক হযরত মাওলানা মাহবুবুর রহমান সাহেব, আমার সহকর্মীবৃন্দ এবং 2014 সালের এসএসসি যারা পাশ করেছিল আমার সুপ্রিয় সাবেক ছাত্রবৃন্দ, গত বছরও একটা বেস আয়োজন করেছিল তোমরাই, এবারও তোমরা তার ধারাবাহিকতা রক্ষা করেছো। তো মাহে রমজান আত্মশুদ্ধির মাস, সিয়াম সাধনার মাস, তাকওয়া অর্জনের মাস। এই মাসে তোমরা যে বন্ধু বান্ধবরা একত্রিত হতে পেরেছ, এজন্য আমরা স্কুলের পক্ষ থেকে তোমাদেরকে ধন্যবাদ জানাই। সেই সাথে তোমাদের মধ্যে যে এখনো বন্ধুত্বের বন্ধন এখনো সুদৃঢ় আছে, সেটা দৃষ্টান্ত অনুকরণীয় দৃষ্টান্ত। সবার মধ্যে এটা থাকে না। যারা সহপাঠী লেখাপড়া করে একসাথে, কর্মজীবনে কেউ প্রবাসে চলে যায়, কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, পরে দেখা যায় একে অন্যের সাথে যোগাযোগ থাকে না। তোমরা সেই যোগাযোগ রক্ষা করেছো, এখনো একে অন্যের সাথে যোগাযোগ আছে। তারই ধারাবাহিকতায় তোমরা স্কুলের কথাও মনে রেখেছো, আমরা শিক্ষক মণ্ডলী যারা আছি তাদের কথাও তোমরা মনে রেখেছো। এই জন্য তোমাদেরকে আবারও আমি ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আর আমি শারীরিকভাবে অসুস্থ, এজন্য তোমাদের সাথে ইফতার করতে পারছি না বলে আমি দুঃখ প্রকাশ করছি এবং আপনাদের কাছ থেকে আমি একটু বিদায় চাচ্ছি। বাড়িতে গিয়ে ইফতার করব।
এই তাকওয়া অর্জনের মাধ্যমে আমরা মুত্তাকি হতে পারি। এখন প্রশ্ন হচ্ছে তাকওয়া কি? আমরা জানি তাকওয়া অর্থ হচ্ছে যাবতীয় আল্লাহর ভয়ে যাবতীয় অন্যায় এবং খারাপ কাজ থেকে বিরত থাকার নাম হচ্ছে তাকওয়া। এক্ষেত্রে আমাদের রোজার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যাতে তাকওয়া অর্জন করতে পারি, আল্লাহকে সর্বক্ষেত্রে ভয় করতে পারি, এই উদ্দেশ্যে কিন্তু আমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। এই রমজান মাসের গুরুত্ব বাড়ার আরেকটি অন্যতম কারণ হচ্ছে এই মাসে কোরআন নাজিল করা হয়েছে, মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআন নাজিল করা হয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই মাসে একটি
পর্যায়ে সংক্ষিপ্ত কথা নিয়ে আসছেন শ্রদ্ধাভাজন শিক্ষক সাইমুল রহমান স্যার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাজী কমর আলী উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী 2014 ব্যাচের শিক্ষার্থী দ্বারা আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত রয়েছে আমাদের কালারুকা ইউনিয়নের কৃতি সন্তান, আত্রাপাড়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল এবং আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই ইফতার মাহফিল যারা আয়োজন করেছো, তোমাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
হাজী কমর আলী উচ্চ বিদ্যালয় এসএসসি ব্যাচ 2014 কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষক ও সহপাঠীদের সম্মানে ইফতার মাহফিল ও ঈদ উপহার সামগ্রী বিতরণের কার্যক্রম আমরা শুরু করব। মহাগ্রন্থ আল কোরআন থেকে।